সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি চতুর্থ অধ্যায় html অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের html সমাধান করব। তাহলে প্রশ্নটি আসছে ছয় নম্বরে। তাহলে আমাদের একটি টেবল দেওয়া আছে, প্রশ্নে বলছে দৃশ্যকল্প দুই ওয়েবসাইটটি প্রদর্শনের জন্য html code লেখো। তাহলে আমরা প্রশ্নটি সমাধান করি। উত্তর, তাহলে html করার সময় html এবং বডি এই দুইটি ট্যাগ অবশ্যই প্রথমে দিতে হবে। তারপর হচ্ছে আমরা টেবিলে নিয়ে যখন কাজ করতেছি টেবিল বর্ডার লিখতে হবে, border one cell span span zero. এরপর আমরা টেবিলের উপরে রোল নং ওয়ান জিরো ওয়ান, এটি হচ্ছে ক্যাপশন, ক্যাপশন ক্যাপশন সময় caption roll number one zero one, ক্যাপশনটি আমরা শেষ করব। শেষ করলাম। টেবিলে যখন সারি করব তখন আমরা টি আর দেব অ্যালাইন লাইন সমান centre, C E centre, align center. Align center কেন দেওয়া হয়েছে? সাবজেক্ট, মার্ক এবং টোটাল সারির মাঝামাঝিতে অবস্থান করতেছে, এই জন্য টিআর অ্যালাইন সেন্টার। এরপর আমরা যখন এখানে ভিতরে কাজ করব টিডি সাবজেক্ট, টিডি শেষ করলাম, তারপরে টিডি মার্ক, টিডি শেষ করলাম, তারপর টোটাল টিডি টিডি শেষ করলাম। তাহলে টিডি শুরু, টিডি শেষ। এরপর হচ্ছে টিআর শুরু করছি, টোটালের পরে গিয়ে এদিকে যখন কোনো কাজ নেই আমরা টিআর শুরু করছি, টিআরটি শেষ করলাম, টিআর শেষ করলাম। তাহলে আবার একটু বুঝিয়ে দিই, টিডি টিআর অ্যালাইন সেন্টার কেন দেওয়া হয়েছে? সাবজেক্ট, মার্ক এবং টোটাল এই তিনটি সারির মাঝামাঝিতে অবস্থান করতেছে। যদি আমরা টিআর অ্যালাইন সেন্টার না দিয়ে যদি এখানে দিতে হতো তাহলে T D align center subject, T D align center marks, T D align center total এভাবে দিতে হতো। তাই এই জন্য আমরা টিআর অ্যালাইন সেন্টারটি দিয়ে দিলাম, আর বাকি তিনটি লাইনে দিতে হবে না, সবগুলোতে মাঝামাঝিতে অবস্থান করবে। এরপরে আমরা এখানে কাজ শুরু করব। তাহলে এখানে বাংলা এইটি এবং এই কাজটা এদিকে আছে, তাহলে এখান থেকে শুরু হয়ে এই টোটাল কাজটা এখানে আছে। তাহলে আমরা দ্বিতীয় সারির কাজ শুরু কর, আমরা এদিকে করে একটু করে করি। তাহলে T R align align center center inverted comma, তারপরে টিডি বাংলা টিডি শেষ করলাম, আবার টিডি আশি টিডি শেষ করলাম। এরপরে গিয়ে আমরা এই আশির পরে এখানে দুশো তিরিশটাকে আমাদের কাজ করতে হবে টিডি। তাহলে দেখো দুশো তিরিশ এটা একটা দুইটা তিনটে সারির মধ্যে আছে, এই জন্য আমাদের থেকে রো স্প্যান রো স্প্যান সমান ইনভার্টেড কমার ভিতরে তিরিশ, তাহলে তিনটি সারি নিয়ে এসে তারপর দুশো তিরিশ টিডি শেষ করলাম। তাহলে এই ঘরের কাজ যখন শেষ করছি এখানে বাইরে কোনো কিছু নেই, এই জন্য আমরা টিআর শুরু করছি, টিআরটি শেষ করব, টিআর শেষ করলাম। তাহলে আর একটু বুঝিয়ে দিই, বাংলা এইটি এবং টু হান্ড্রেড থার্টি এখান থেকে এখান থেকে শুরু হয়ে এই এতটুকু পর্যন্ত আমাদের এই কাজটি করতে হবে। তাহলে টিআর অ্যালাইন সেন্টার দেওয়ার কারণ হচ্ছে যে লেখাগুলো সবগুলো মাঝখানে অবস্থান করতেছে। তারপর টিডি বাংলা শেষ করলাম, টিডি এটি টিডি শেষ করলাম, টিডি রো স্প্যান নেওয়ার কারণ হচ্ছে দুশো তিরিশটা তিনটি সারির মধ্যে দখল করছে এই জন্য। তাহলে টিডি রো স্প্যান তিরিশ দুইশো তিরিশ টিডি শেষ করলাম। তাহলে এরপরে গিয়ে আমাদের কোনো কাজ নেই, এই জন্য টিআর শুরু করছে, টিআরটি শেষ করলাম।
এরপরে কাজ, তাহলে আমরা এইখানের কাজটা একটু শেষ করি। তাহলে ঠিক সেম ভাবে টিআর শুরু করলাম, অ্যালাইন সমান centre, centre, T D English, English T D শেষ করলাম। তারপর হচ্ছে টিডি নাইনটি, টিডি শেষ করলাম। তারপর টিআর শুরু করছি, যে টিআর শুরু করছি, টিআরটি আমরা শেষ করলাম। তাহলে আমাদের এরপরে গিয়ে নাইনটিনের পরে গিয়ে আমাদের এদিকে আর কোনো কাজ নেই, এই জন্য আমরা টিআরটি শেষ করলাম। আমরা এর নিচের সারির কাজটা শুরু করব। তাহলে টি আর সারির কাজ যখন শুরু করব আমরা টি আর নিয়ে শুরু করব, অ্যালাইন সেন্টার, সেন্টার, তারপর টিডি, টিডি আইসিটি, টিডি শেষ করলাম, টিডি সিক্সটি, টিডি শেষ করলাম। তারপরে গিয়ে আমাদের এখানে কোনো কাজ নেই, এই জন্য আমরা টিআর শুরু করছি, টিআরটি শেষ করব। আমরা এখানে টেবিলের কাজ শুরু করছি, টেবিলের কাজটা এখন শেষ করব। এটা একটি টেবিল, বডি শুরু করছি, বডি শেষ করব, বডি, তারপর html শুরু করছি, html শেষ করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।